পবিত্র জুমার দিন শুক্রবার দিনে বা রাতে যেই কোনো সময় সুযোগ পাবেন, ছোট্ট একটি তাসবিহ যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ বলেন আমি তোমার হয়ে গেলাম, আজকে যা চাইবা আমার কাছে, টাকা পয়সা ধন সম্পদ সুখ শান্তি সুস্থতা তাই পাইবা। যেই দোয়া করবা সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। ও আমার বান্দা বান্দি, জুমার দিন শুক্রবারে এই দোয়াটি পড়ে আমার কাছে চাও, আজকে তোমার জন্য রহমতের দরজা খুলে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, পবিত্র জুমার দিন অথবা রাত যেই কোনো সময় সুযোগ পেলেই একটিবার হলেও এই ছোট শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আমলটি করুন। আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দিবে। এবং নবীজি ওয়াদা করে বলেছেন, এই ছোট তাসবিহটি পড়ে আল্লাহর কাছে যা চাইবা আল্লাহ তাই সঙ্গে সঙ্গে দিয়ে দিবে। তাহলে আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, টাকা পয়সার মধ্যে বরকত হয় না এবং অসুস্থ আছেন এবং বিপদের মধ্যে আছেন, অশান্তির মধ্যে আছেন, খুব সমস্যার মধ্যে পেরেশানির মধ্যে আছেন, আজকে অবশ্যই এই সহজ আমলটি শিখে পবিত্র জুমার দিনে বা রাতে যেই কোনো সময় আপনি দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই আমলটি খুবই পাওয়ারফুল আমল। আমলটি করার সঙ্গে সঙ্গে আল্লাহ বলে দেয়, আমার বান্দা বান্দি আজকে যা চাইবা তাই পাইবা। আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেবে। নবীজি বলেছেন, অনেকের ভাগ্য খারাপ মনে করে, আমার বিপদ আপদ চলে আসে, আমার অশান্তি চলে আসে, আমার ভাগ্যটা ভালো না। নবীজি বলেছেন, ও আমার উম্মতেরা, তোমাদের ভাগ্যকে যদি কেউ দোষারোপ করো, খারাপ মনে করো, তাহলে তোমরা তোমাদের ভাগ্যকে পাল্টাতে পারো, পরিবর্তন করতে পারো। আল্লাহ তোমাদের ভাগ্যকে ভালো করে দিবে আমল করলে। আল্লাহর নবীজি বলেছেন, কোন আমল করলে আল্লাহ ভাগ্যকে পরিবর্তন করে দেবে? আত্তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ। আল্লাহর রাসূল বলেছেন, আপনি এই আমলটি করে যখন আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিবে। দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেয়। আমলেই শান্তি, আমলেই মুক্তি, আমলেই আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দিবে। কঠিন রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি চান? টাকা পয়সা, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে ধনী না বানায়, রিজিকের মধ্যে বরকত না দেয়, আপনি কখনো ধনী হতে পারবেন না, অভাব অনটন লেগেই থাকবে। কারণ আল্লাহ নিজেই তো বলেছেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যত রিজিকের খাজানা আছে, সমস্ত খাজানার চাবি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের কাছে। আল্লাহু আকবার। আপনি আল্লাহর পথে চলে আসুন, আমল করুন, আল্লাহ ভাগ্যকে পরিবর্তন করে দেবে। আল্লাহ সুন্দর করে আরো বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান আনবে, আল্লাহকে ভয় করবে, ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত বরকতের চাবি আছে, দরজা আছে, বরকতের দরজা তাদের জন্যে খুলে দিবে। আল্লাহু আকবার। তাহলে আপনি আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহর পথে চলতে হবে। আশা করি আপনি আল্লাহকে ভয় করেন, এই আমলটি করুন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দিবেই দিবে, আপনার ভাগ্যকে পরিবর্তন করেই দিবে। শুক্রবার জুমার দিন আপনি দিন অথবা রাত কেন আমলটি করবেন শুনুন। জুমার দিন খুবই দামি একটি দিন, ফজিলতপূর্ণ দিন, আসমানের রহমতের দরজা আল্লাহ খুলে দেয়। যেই দোয়া করবেন আল্লাহর আরশে আজিমের মধ্যে চলে যায় সেই দোয়াটা, মনের আশাকে আল্লাহ পূরণ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি, দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। জুমার দিনের মর্যাদা কেমন? নবীজি বলেছেন, দুই ঈদের দিন আল্লাহর কাছে যেমন দামি, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা যেমন আল্লাহর কাছে দামি, ঠিক তেমনই ভাবে দামি হচ্ছে জুমার দিন শুক্রবার। সকলে বলে সুবহানাল্লাহ। জুমার দিন শুক্রবারকে নবীজি বলেছেন গরিবের হজের দিন, আবারও বলেছেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। কিতাবের মধ্যে এসেছে জুমার দিন অথবা রাত, শুক্রবার দিন অথবা রাত, কোন মুমিন মুসলমান যদি মারা যায় তার কবরের মধ্যে আযাব হয় না। আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাব থেকে, ফিতনা থেকে আল্লাহ তাকে হেফাজত করে। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতি হিসাবে কবুল মঞ্জুর করে। শুক্রবারে মরলেও লাভ। আল্লাহু আকবার।
জুমার দিন শুক্রবার এত দামি আল্লাহর কাছে। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল জুমআ, আল্লাহু আকবার, জুমার দিনের নামকরণ রেখে দিয়েছেন, একটি স্বতন্ত্র সূরা আল্লাহ নাজিল করে দিয়েছেন, সূরাতুল জুমআ নামক নামকরণ করে দিয়েছেন। শুধু তাই নয়, পবিত্র জুমার দিন এমন দিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় দিন। আপনি আমল করবেন আর আল্লাহ বলবেন, বলো আমার বান্দা বান্দি, কি প্রয়োজন তোমার, কি চাও বলো, আমি আল্লাহ তাই তোমাকে দিয়ে দেব। এই জুমার দিন আল্লাহ হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছেন। গন্দম ফল খাওয়ার অপরাধে আবার এই শুক্রবারেই জুমার দিন জান্নাত থেকে বের করে দিয়েছেন। শত শত বৎসর পর্যন্ত কান্না করেছেন হযরতে আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম। কোন দোয়া পড়ে কান্না করেছে মনে আছে নাকি? একটিবার পড়ুন সে দোয়াটি। ওই দোয়া পড়লে আল্লাহ গুনাহ ক্ষমা করে দেয়। একটিবার পড়ুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এভাবে আপনি একবার আশা করি পাঠ করতে পেরেছেন। এই দোয়াটি 350 বৎসর পর্যন্ত পাঠ করেছেন হযরতে আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম। 350 বৎসর পরে যেদিন আল্লাহ আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামের তাওবাকে কবুল করেছেন, ক্ষমা করে দিয়েছিলেন, সেই দিনটাও ছিল জুমার দিন শুক্রবার। এত দামি জুমার দিন, এই সারা পৃথিবীকেও আল্লাহ সৃষ্টি করেছেন জুমার দিন। পৃথিবীকে ধ্বংস করে দিবে, কিয়ামত সংগঠিত করবে আল্লাহ জুমার দিন শুক্রবার। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, পবিত্র জুমার দিন অথবা রাত কোন দোয়াটি পড়লে আল্লাহ বলেন আমি তোমার হয়ে গেলাম, আজকে চাও আমার কাছে কি চাইবা, কোন দোয়া করবা, দোয়া করো, মনের আশা পূরণ করে দেব। মনের মধ্যে কি আশা আছে বলো, তোমাদের ভাগ্যকে আমি আল্লাহ পূরণ করে দেব। বিপদ আপদ বালা মুসিবতগুলো আমি আল্লাহ দূর করে দেব।
আমলটির কথা এখন বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন ইনশাআল্লাহ। পবিত্র জুমার দিন না পারলে রাতে, রাতে না পারলে দিনে যেই কোনো সময় পড়তে পারেন। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করলে আল্লাহ খুশি হয়। আত্মহুর শাতরুল ঈমান, নবীজি বলেছেন পবিত্রতা ঈমানের অংশ। পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ অংশ। তাই আপনি সুন্দর করে ওযু করবেন, পবিত্রতা অর্জন করবেন, নবীজির সুন্নত তরিকা মতো ওযু করবেন। নবীজি বলেছেন যে ব্যক্তি ওযু করলো অথচ বিসমিল্লাহ পাঠ করলো না, তার ওযুটা পরিপূর্ণ হলো না। এই জন্যে আপনি ওযু করবেন, ওযুর শুরুতে পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি ওযুটা শুরু করবেন। ওযুটা সুন্দর করে করার পরে নবীজি বলেছেন কালেমায়ে শাহাদাত তোমরা যদি পাঠ করতে পারো, আল্লাহ ৮ জান্নাতের দরজা তোমাদের জন্য খুলে দিবে। মৃত্যুর পর যেই কোনো জান্নাতের দরজা দিয়ে তুমি যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। এই জন্যে আপনি ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আমার সঙ্গে একটিবার পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপরে পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্যে। আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলবেন না। পবিত্র একটি জায়গাতে বসে গিয়ে সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন 11 বার। আপনি যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যদি ছোট দুরূদ শরীফটি পাঠ করতে চান, হ্যাঁ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পাঠ করলেও পারেন।
অথবা বড় দুরুদ শরীফ পাঠ করলেও পারেন, যেমন দুরুদে ইব্রাহিম। মনে রাখবেন মুসলমানেরা, ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, দুরুদ শরীফ পাঠ করলে অনেক লাভ। আল্লাহর নবীজি বলেছেন, একবার দুরুদ শরীফ পাঠ করলে আল্লাহ 10টি রহমত নাজিল করে দেয়। 2 নম্বরে 10টি নেকি আল্লাহ আপনার আমল নামায় লিখে দেয়। 3 নম্বরে 10টি গুনাহকে আল্লাহ আমল নামা থেকে কেটে দেয়। 4 নম্বরে আল্লাহর কাছে আপনার 10 গুণ মর্যাদা বৃদ্ধি হয়ে যায়, সম্মান বৃদ্ধি হয়ে যায়। 5 নম্বরে একজন ফেরেশতা নবীজির রওজা পাকে দুরুদের হাদিয়াটা পৌঁছে দেয় আপনার নাম বলে। নবীজি আপনার নামটা শুনে খুশি হয়ে যায় দুরুদরা পেয়ে, এবং আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দেয়। আল্লাহু আকবার। এই জন্যে আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরুদ শরীফটা পড়বেন। যদি আপনি দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদ শরীফটাও পড়তে চান, হ্যাঁ পড়তে পারেন, কোনো সমস্যা নেই, অনেক ভালো। সময় থাকলে বড়টা পড়বেন, সময় না থাকলে ছোট দুরুদ শরীফটি পড়বেন 11 বার। 2 নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হওয়ার জন্য আপনি 11 বার ইস্তিগফার পাঠ করবেন। যেই ইস্তিগফার পাঠ করলে আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেয়। এই ইস্তিগফারটা আপনি 11 বার পাঠ করবেন। ইস্তিগফার পাঠ করলেও 10টি পুরস্কার আল্লাহ সঙ্গে সঙ্গে দিয়ে দেয়। আল্লাহু আকবার। যেমন 1 নম্বরে আল্লাহ আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবে, যত গুনাহ জীবনে করেছেন, অন্যায় করেছেন। 2 নম্বরে আল্লাহ আপনার অভাব অনটনগুলো দূর করে দিয়ে ধন সম্পদ দিয়ে আপনাকে ভরপুর ধনী বানিয়ে দিবে। 3 নম্বরে আল্লাহ আপনাকে নেক সন্তান দিবে। 4 নম্বরে জান্নাতে আপনাকে প্রবেশ করাবে। 5 নম্বরে আল্লাহ আপনাকে জান্নাতের শরবত, নহর থেকে আপনাকে শরবত পান করাবে। আল্লাহু আকবার। এই জন্য 2 নম্বরে ইস্তিগফারটা সুন্দর করে পড়বেন এবং পড়ার পূর্বে প্রথমে আপনি বলবেন, আল্লাহ জীবনের সব গুনাহগুলো ক্ষমা করো, আর কখনো গুনাহ করব না। তারপরে আপনি ইস্তিগফার পাঠ করবেন 11 বার এভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 3 নম্বরে ছোট্ট এই কালেমাটা 100 বার পড়বেন। ছোট কালেমাটা আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি কাঁপতে থাকে। এই কালেমা পড়লে আপনার দোয়া কবুল না হওয়া পর্যন্ত। আল্লাহু আকবার। আর সেই কালেমাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলেছেন এই কালেমাটা আল্লাহর কাছে অনেক প্রিয়। এই কালেমার এত ওজন, এত ওজন, সারা পৃথিবী সাত আসমান সাত জমিন যদি এক পাল্লায় রাখা হয়, আর কালেমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় রাখা হয়, লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাই ভারী হয়ে যাবে। এবং নবীজি বলেছেন যদি কোনো ব্যক্তি মৃত্যুর সময় সর্বশেষ কথা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে সে ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে, জান্নাত আল্লাহ ওয়াজিব করে দেয়। আল্লাহু আকবার। এই জন্য আপনি 100 বার পাঠ করবেন এভাবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 100 বার পড়ার পর পুরাটা কালেমা একবার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 4 নম্বরে এই ছোট নামটি আপনি 41 বার পড়বেন। 41 বার রিজিক পাওয়ার জন্যে, ধন সম্পদ পাওয়ার জন্যে এই নামে ডাকলে আল্লাহ ধন সম্পদ দেয়, আল্লাহ রিজিক দেয়, আল্লাহ আপনাকে ধনী বানাবে। 41 বার পড়বেন ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। 5 নম্বরে এই ছোট দোয়াটিও 41 বার পড়বেন, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। 41 বার এই আল্লাহর নামটিও পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনার সম্মান বাড়িয়ে দিবে, দোয়া কবুলের দরজা আল্লাহ খুলে দিবে, দোয়া কবুল করবে। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ বলেন কি প্রয়োজন বলো, আমার কাছে আজকে যা চাইবা তাই পাইবা। 6 নম্বরে সর্বশেষ আবারও দরুদ শরীফ প্রথমের মতো যেই কোনো দরুদ শরীফ পড়তে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 বার দরুদ শরীফ পড়বেন। তারপরে আল্লাহর কাছে মুনাজাত করবেন আল্লাহুম্মা আমিন বলে। তারপর আল্লাহর কাছে আল্লাহকে ডাক দিবেন এই নামটা বলে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, তিনবার পড়বেন মুনাজাতে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তিনবার পড়ে আল্লাহর কাছে আপনি জীবনের গুনাহগুলো ক্ষমা চাইবেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ অভাব অনটনের মধ্যে আছি গো আল্লাহ, রিজিকে বরকত হয় না, অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও। আল্লাহর কাছে দোয়া করবেন, আপনার নিজের জন্য দোয়া করবেন, পরিবার সবার জন্য দোয়া করবেন, দুনিয়া থেকে বিদায় নিয়ে যারা চলে গিয়েছে তাদের জন্যেও দোয়া করবেন। সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আশা করি সুন্দর করে এই সহজ আমলটি শিখতে পেরেছেন। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। আমি সর্বশেষ আবারও সংক্ষিপ্তভাবে দোয়াগুলোর কথা বলে দিচ্ছি। 1 নম্বরে আপনি 11 বার ইস্তিগফার পাঠ দুরূদ শরীফ পাঠ করবেন প্রথমে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 2 নম্বরে 11 বার ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 3 নম্বরে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা করবে। 4 নম্বরে ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ 41 বার। 5 নম্বরে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম 41 বার। 6 নম্বরে আবারও দুরূদ শরীফ 11 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বশেষ আপনি মুনাজাত করবেন আল্লাহুম্মা আমিন বলে মুনাজাতে তিনবার বলবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহর কাছে যা চাওয়ার আছে চোখের পানি ছেড়ে দিয়ে আপনি চাইবেন ইনশাআল্লাহ। আশা করি খুব সুন্দর করে এই আমলটি শিখতে পেরেছেন। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, লক্ষ লক্ষ টাকার মালিক আল্লাহ আপনাকে বানিয়ে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং একটি ভিডিওতে লাইক দিবে। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে ভিডিওতে একটি লাইক দিয়ে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাদেরকে তুমি জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নাও, মনের নেকাশাগুলোকে পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।